আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Normo-k powder. Normo-k powder এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Normo-k powder এর ভিতরে আছে sodium polystyrene sulphate. Normo-k powder কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Normo-k powder কী কাজ করে। Normo-k powder সাধারণত হাইপারক্যালসিমিয়া বা রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। এই অবস্থাটি কিডনি রোগ, নির্দিষ্ট কিছু ওষুধের বা অতিরিক্ত পটাশিয়াম সাপ্লিমেন্ট গ্রহণের কারণে হতে পারে। Normo-k powder sodium polystyrene sulphate থাকে, যা অন্ত্র থেকে অতিরিক্ত পটাশিয়াম অপসারণ করে শরীরের পটাশিয়ামের মাত্রা স্বাভাবিক করতে সাহায্য করে। কিভাবে সেবন করবেন, দিনে কতবার সেবন করবেন? প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 1 থেকে 2 বার সেবন করবেন। একটি প্যাকেট 1 কাপ পানির ভিতর দিয়ে নেড়ে সম্পূর্ণটা খাবেন। এভাবে খাবেন, দিনে 2 বার খাবেন। শিশুদের জন্য ডোজ নির্ধারণের ক্ষেত্রে তাদের শরীরের ওজনের উপর বিবেচনা করা হয়। Normo-k powder প্রতিদিন 1 গ্রাম 1 কেজি হিসাবে ভাগ করে দেওয়া হয়। রক্ষণাবেক্ষণের জন্য ডোজ কমিয়ে প্রতিদিন 0.5 মিলিগ্রাম পার কেজি করা যেতে পারে। খাবার পদ্ধতি: পাউডারটি অল্প পরিমাণ পানি বা সিরাপের সঙ্গে মিশিয়ে খেতে হয়, তবে কমলা বা অন্য কোনো ফলের রস বা পটাশিয়াম সমৃদ্ধ তার সঙ্গে মেশানো যাবে না। প্রতিটি ডোজ গ্রহণের জন্য সাধারণত 20 থেকে 100 মিলি পরিমাণ তরল পানি ব্যবহার করা হয়। Normo-k powder এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো বমি বমি ভাব, বমি, ক্ষুধা মন্দা, কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো ডায়রিয়া, পেটে অস্বস্তি বা ব্যথা, শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যাওয়া।
পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মাত্রা কমে যাওয়া, অন্ত্রের সমস্যা যেমন অন্ত্রের বাধা বা আলসার। যদি আপনার গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অস্বাভাবিক হৃদস্পন্দন বা পেটে ব্যথা, তীব্র ব্যথা, তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। গুরুত্বপূর্ণ তথ্য, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। ওষুধটি নিয়মিত সঠিক সময়ে সেবন করা গুরুত্বপূর্ণ। এই পাউডারটির অন্যান্য ওষুধের সঙ্গে 3 থেকে 6 ঘন্টা ব্যবধানে সেবন করা উচিত, যাতে অন্য কোনো ওষুধের কার্যকারিতা প্রভাবিত না হয়। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা শরীরের পানি জমার সমস্যা আছে, তাদের এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এতে সোডিয়াম থাকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।